ঘটনাটা হয় কি, অনেকদিন যাবত হচ্ছে গিয়ে আমি নুব পেটাই না। তো চলো পক করে একটা সোলো র্যাঙ্ক ম্যাচে নামা যাক এবং দেখা যাক আমি নুব পেটাই নাকি নুব আমাকে পেটায়। আসসালামু আলাইকুম কলেজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো এবং ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো মূল কথা হচ্ছে আমার সময় খুবই অল্প, যে কারণে আমি সরাসরি প্যারাশুট ফুটিয়ে ল্যান্ড করে গেলাম। আর এইখানে কিন্তু এইদিকে সামনে আমি ডবল ভিক্টর পেয়ে যাই, শেষ। আচ্ছা ভাই তোমরাই বলো, এখানে আমার কোনো দোষ আছে? এখানে আমার কোনোই দোষ নেই। মানে তোমরা হয়তো জানো যে আমি ডবল ভিক্টর দিয়ে কিন্তু মোটামুটি অনেক ভালো খেলি। তো এইখানে কিন্তু আমি নামার সাথে সাথেই ভরাটা খেয়ে গেলাম, কিন্তু কিভাবে ভাই আমি নিজেও জানি না, হয়তো বা হেডশট মেরে দিয়েছে ভুলবশত। তো যাই হোক সমস্যা নেই, আমি যেহেতু সোলোতে নেমেছি। আর ভাই একটা স্বভাব খারাপ হয়ে গেছে কি আমার, সোলো ভার্সেস স্কোয়াড খেলতে খেলতে একেবারে খেলতে খেলতে মনে করো যে এখন সোলোতে মনে হয় না যে খেলি। তো এইদিকে দাঁড়াও, এটাকে ড্যামেজ দেওয়ার আগে দেখো যে আমাকেই ভরে দিয়ে সেরেছিল, মানে হেলথ একেবারে নাই বললেই চলে। আর মেডকিট তো নাই ভাই, দুঃখে পুরা রামভুদাই আমি। মানে এখানে দেখো ভালো কোনো শর্ট রেঞ্জের গান নেই, আমার হেলথ নেই, এই সামনে এসেছে ভরে দিয়েছি। মানে খুবই ভালো হলো বিষয়টা, আমার কাছেও ভালো লেগেছে। তো দাঁড়াও, এর কাছে শর্ট রেঞ্জের গান আছে কি ভাই? এখানে হচ্ছে গিয়ে তার কাছেও ভালো কোনো শর্ট রেঞ্জের গান ছিল না, ম্যাকটেন ছিল। যদিও ম্যাকটেন আমার কাছে ভেস্ট না থাকলে ম্যাকটেনের জাতা খেলে আমি শেষ। তো যাই হোক, কেবলমাত্র কিলের দরজাটা খুললো আর কিল হয়েছে আমার মাত্র একটা। তো আর আমি হচ্ছে গিয়ে সামনে যাবো, ওই ভাই সামনে একটা ল্যান্ড করছে, মানে যেটাকে মারলাম মনে হয় সম্ভবত সেটাই। তো এখানে টুকটাক কিছু ড্যামেজ দিতে সক্ষম হয়েছে এবং আমি এখন ধাই ধাই করে সামনের দিকে এগিয়ে যাব। এবং এগিয়ে যাওয়ার পরে ভাই আমার কাছে যেহেতু পি নাইনটিটা রয়েছে, এটা দিয়ে হচ্ছে মেরে দেওয়ার চেষ্টা করব। আর এনিমি ভাই দেখো যে সামনে কিন্তু একটা উকাং রয়েছে, আমিও কম যাই না, এখানে হচ্ছে গিয়া সরাসরি হেডশট ভাই। তো এখানে আমার দুইটা কিল অলরেডি হয়ে গিয়েছে, আর সামনে কিন্তু আরও একটা এনিমি নেমেছে। তো এইদিকে হচ্ছে গিয়ে তাদেরকে মেরে দেওয়ার চেষ্টা করতে হবে। ভাই ওয়ান শুটার চালাবো নাকি? মানে সোলোতে নামলে একটা সুবিধা আছে, তুমি ওয়ান শুটার যদি চালাও তাহলে এই সামনে আরও একটা এনিমি, দাঁড়াও ড্যামেজ দেওয়ার চেষ্টা, বাট দিতে পারলাম না। পিছন সাইডে আরও একটা এনিমি, তো দাঁড়াও এইখানে হচ্ছে গিয়ে এটা ব্যবহার করে দিলাম, মানে টেলিপোর্টটা এই সামনে দে যাতা ভাই শেষ। মানে বেচারাটা এমনিই কিন্তু ড্যামেজ খাওয়া ছিল, আগে থেকেই কিছু ড্যামেজ দেওয়া ছিল একে, তো যেই কারণে আমি সামান্য কিছু ড্যামেজেই মারা গেল। তো এখন হচ্ছে গিয়া ঘুরপাক খেয়ে খেয়ে আমার আরও এনিমি খুঁজতে হবে এবং সামনে দেখো আরও একটা এনিমি। তো একে ভাই দেবো যাতা একটা, একটু শুধুমাত্র একটু পিক দিলে। আর ভাই এ চালাচ্ছে ওয়ান শুটার, বলো মানে এ হচ্ছে গিয়ে অত্যাধুনিক চালাক। সোলোতে ওয়ান শুটার চালালে দুইটা শট দিতে পারলেই কায়দা করে হচ্ছে গিয়া যে কোনো এনিমি মারা যাবে। তো আমি এখানে হচ্ছে মিস্টার বুমবাস্টিক শট দিচ্ছি, এর তো ড্যামেজই লাগছে না। তো টেলিপোর্টটা হয়ে আমি ভেবেছিলাম যে পিছন সাইডে গিয়ে তারপরে হচ্ছে গিয়ে টেলিপোর্ট ইউজ করে তারপরে মারবো, বাট পারলাম না। তার আগেই আমি এই সাইড দিয়ে সরাসরি মেরে দিলাম। তো দেখতে দেখতে কিন্তু আমার চারটা কিল অলরেডি হয়ে গিয়েছে এবং মনে হয় না যে পিক খালি হয়ে গিয়েছে, আরও এনিমি থাকলেও থাকতে পারে। বাট এইখানে কিন্তু একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে গিয়া লাশ আর লাশ, এখানে হচ্ছে শুধুমাত্র লাশ আর লাশ ফেলে দিয়েছি আমি নয়, এখানে হচ্ছে গিয়ে আরও আরও এনিমি। তো মানে দেখো যে শুধুমাত্র লুট বক্সে এখানে পড়ে রয়েছে, আর এইদিকে এনিমি আর কোনখানে রয়েছে ভাই? দেখো যে সরাসরি কিন্তু আমার সাইডেই রয়েছে একটা এনিমি। তো একে মেরে দিতে হবে আমার, দেখতে হবে প্রথমে কোনখানে রয়েছে। তো এইদিকে দেখো যে এই ঘরের মধ্যেই মনে হলো, তো এটার উপরে সম্ভবত আমি দাঁড়াও প্রথমে উপরে যাব, তারপরে দেখব, কিন্তু দুঃখবশত এখানে নেই। তার মানে হয়তোবা এই ঘরের উপরে রয়েছে বা সাইডে রয়েছে, কেননা এইখান থেকে হচ্ছে গিয়া ফায়ার দিল। আর আমি বেশি একটা বুঝতে পারলাম না যে ভাই ঘরের উপরে নাকি কোন সাইডে। তো আবার পিছন সাইডে ও চলে গিয়েছে, মানে বেশ খানিকটা দূরে চলে গিয়েছে। দাঁড়াও এখান থেকে মেরে দেওয়ার চেষ্টা করতে হবে। তো এই দিকে দেব যাতা, আর একটা শট লাগলো না রে ভাই, মানে আর দুই একটা শট লাগাতে পারলেই কিন্তু এখানে দিয়ে দিতাম, একেবারে শেষ হয়ে যেত, যেহেতু এসি এইটটি ইউজ করছি আমি। আর এইদিকে দেখো যে সামনে দৌড়ে দেওয়ার চেষ্টা এবং আমি হেডশট দিয়ে শেষ করে দিলাম। দেখতে দেখতে আমার কিন্তু অলরেডি পাঁচটা কিল হয়ে গিয়েছে। আর এই এনিমিটা কোনখানে গেল, মানে যেইটা একেবারে ঘরের মধ্যেকারে ছিল, তো সেই এনিমিটা সম্ভবত উপরে। আমি এখন হচ্ছে টেলিপোর্ট ইউজ করব, এই ছুরিটার মাধ্যমে হচ্ছে উপরে যাব, এনিমিটা কোথায় সেটা দেখব। তো দাঁড়াও এই সাইডে ভাই দেখো যে এই নিচের এনিমিটা এই উপরের এনিমিটাকে পুরো লাশ বানিয়ে ফেলেছে। তো ব্যাপার না, এখানে কোনো ধরনের সমস্যা নেই। আমার কিলটা ছিল যদিও, তো যে আমার কিলটা নিয়েছে তাকে হচ্ছে গিয়ে আমি কিল বানিয়ে ফেলেছি, কোনো সমস্যা নেই। এখন যাব সরাসরি আরও এনিমির সন্ধানে। মানে সোলো ভার্সেস স্কোয়াডে নামলে ভাই আমি তো জানি, আমি নিজে থেকেই জানি ফোনে অতটাও ফোনে কাজ করে না ভাই, মানে আগেকার তুলনায় গেমস একেবারে আমার শেষই হয়ে গিয়েছে। আগেকার তুলনায় না গেম প্লে হয় না ফোন চলে ভাই, কিছুই করার নেই। তো এখন হচ্ছে স্ক্যানারটা মেরে দিলাম, এইদিকে কোনো এনিমি নেই, মানে পিকের এখন বর্তমান রাজত্ব চালাচ্ছি আমি, যদিও মস্ত বড় নুব আমি ম্যাপের মধ্যে, তারপরেও বর্তমান রাজত্ব কিন্তু আমারই, কোনো এনিমি নেই এখানে। তো এইদিকে সোলোতে নেমেছি, আর সোলোতে নামার একটা ফায়দা রয়েছে যে সকলে একা একাই থাকবে আর কি। কিন্তু ভাই আমি হচ্ছে গিয়ে বেশিরভাগই সোলো ভার্সেস স্কোয়াড খেলি, ঠিক আছে। আমি জানি, নিজে থেকেই জানি যে মারাটা আমিই খাবো, যত কষ্ট করে যত ভালো করেই খেলি না কেন, তারপরেও হচ্ছে গিয়া তা বেহায়ার মতো বারবার সোলো ভার্সেস স্কোয়াডে নামার চেষ্টা করি। তো এইদিকে সামনে এই ঘরটিতে থাকার তো কথা, মানে থাকতো যদি ভাই স্কোয়াডে নামতাম তাহলে হচ্ছে গিয়ে অবশ্যই এই ঘরে এনিমি থাকার চেষ্টা করতাম বা থাকতো এই বিল্ডিং মেশিনের কারণে। তো তারাও একটা হিট লিস্ট মারতে হবে। ভাই কী কিনে ফেললাম এইটা, মানে শুধু শুধু দেখো যে তাড়াহুড়া করতে করতে এমনই একটা অবস্থা। এখন কয়েনও নেই যে আমি এখান থেকে হচ্ছে হিট লিস্ট মারবো। আমি প্রথমে হিট লিস্ট মারতে গিয়ে প্রথম ধাপে চাপ লাগেনি, পরের ধাপে চাপ লেগেছে তো লেগেছে। এখানে হচ্ছে গিয়ে আমার ওই ক্যারেক্টারটা কেনা হয়ে গিয়েছে, মানে ওই ইয়াটা রিভাইভের ক্যারেক্টারটা, ডিমিট্রি যেটাকে বলে। তো এখন হচ্ছে যাবো আমি সরাসরি ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে যাওয়ার পরে ভাই দেখা যাক এনিমি আছে কিনা। ভাই সামনে একটা মোটর সাইকেল রয়েছে, এই মোটর সাইকেলটা ধরলে হয়তো বা ভালো হবে, কেননা মোটর সাইকেল কন্ট্রোলিং করা সব থেকে সহজ, মানে মোটর সাইকেলিং কন্ট্রোলিং করা যেমন সহজ, আবার মোটর সাইকেলটাকে ফাটানোও ততটা সহজ। আর এখান থেকে হচ্ছে চলে যাব সরাসরি ক্লক টাওয়ারের দিক। ফ্যাক্টরির এদিকে কোনো এনিমি নেই ভাই, যদি থাকতো তাহলে গাড়ির শব্দে বেরিয়ে আসতো আমার মতো বীরপুরুষ হলে আর কি। তো দাঁড়াও আমি সরাসরি চলে যাবো এখন ক্লক টাওয়ারের দিক, এবং ক্লক টাওয়ারের এখানে যাওয়ার পরে দেখা যাক যে দু একটা এনিমির সন্ধান পাই কিনা। এখানে হচ্ছে এনিমি থাকলে আমি মেরে দেওয়ার চেষ্টা করব। এবং দেখো মোটর সাইকেল নিয়ে কিন্তু মোটামুটি ভালোই এখানে হচ্ছে গিয়ে একটা হিরোর এন্ট্রি নিলাম, কিন্তু এনিমি কয় ভাই, এই সামনে ওয়াল ফেলা রয়েছে। তো তারাও এই সামনে এনিমিটা রয়েছে, এখান থেকে প্রথমে ভেগে যেতে হবে। এবং এই লেডিটা মোটামুটি কিন্তু ভালোই দাপাদাপি লাগিয়ে দিয়েছিল আমাকে দেখে, মানে সেখান থেকে একটু কেটে পড়ে হচ্ছে গিয়ে আমার ভালো হয়েছে। আবারও একটা হিরোর এন্ট্রি, বাট ভাই দেখো যে সামনের চাকাটা ঘুরে গেল, যে কারণে আমি উপরের সাইডে যেতে পারলাম না। এই জায়গাটা এনিমি, দাঁড়াও একে হচ্ছে ড্যামেজ দেওয়ার চেষ্টা। এসি এইটটি দিয়ে একটা ওয়ান ট্যাপ লাগাতে পারলেই শেষ হয়ে যেত, বাট পারলাম না। আর এখানে চাকুটা ইউজ করার আগে দেখো যে টেলিপোর্ট ইউজ করার আগেই সামনে একটা ড্যামেজ দেওয়ার চেষ্টা, এবং আমার এখানে কি মেরে দিল ভাই, আবার পিছন সাইডে একটা এনিমি। বলো এইটা কোনো কথা? আমার মানে চার সাইড থেকেই মার খাচ্ছি, আবার আমার উপর ইয়াটা মেরেছে, ক্যারেক্টারটা মেরে দিয়েছে। তো দাঁড়াও এখানে মেডকিট করতে হবে, মানে দুই সাইড থেকে আমাকে মারার চিন্তাভাবনা চলছিল, যদিও আমি একটু হালকার উপর দিয়ে বেঁচে ফিরতে সক্ষম হয়েছি। তারাও এখান থেকে প্রথমে ভাগতে হবে একটা সেফ জায়গায় গিয়ে, তারপরে মেডকিট করে তারপরে এনিমিকে মারার চেষ্টা করতে হবে। আর ভাই সেই ওয়েমেনটা কই গেল, মানে যেই লেডিটা আমাকে মারার জন্য এতক্ষণ দাফাদাফি লাগিয়ে দিয়েছিল সেই লেডিটা কোনখানে? আমি প্রথমে একটু ভাউকাও বুঝে নিতে হবে আমার, প্রথমে এখানে হোল্ড করব ভাই, কেননা আমার সামনের সাইডেও একটা এনিমি ছিল, পিছনের সাইড থেকেও একটা ড্যামেজ দিয়েছিল, তো যেই কারণে হচ্ছে গিয়ে মোটামুটি একটা রিস্কের মধ্যে ছিলাম আমি। তো সামনেরটা তো কই গেল জানি না। এই দেখো ভাই অবশেষে এই লেডিটাকে দেখতে পারলাম, বাট একটু ওয়ান ট্যাপ লাগাতে পারলাম না। তো একে দাঁড়াও, এ যেহেতু ওয়েমেন বট হবে শিওর, আর আমি এদিকে কিন্তু ভাই অফুরন্ত চেষ্টা করছি একে মেরে দেওয়ার জন্য, বাট এর কাছে এমপি ফাইভ শেষ। ভাই বলো এইখানে আমার আর কি সম্মানটা রইলো, এখানে একটা মহিলা মানুষের কাছে আমি মারাটা খেয়ে গেলাম। মানে সোলোতে নামলাম যে আমি সকল নুব পেটাবো, যে একটা বুয়ার চান্স থাকবে আর কি, কিন্তু এখানে পারলাম না। তো বিয়াল্লিশ প্লাস দিয়ে দিয়েছে এবং পাঁচটা কিল করতে পেরেছি। তো যাই হোক আজকের মতো এ পর্যন্তই, সকলে সুস্থ থাকো, ভালো থাকো, টাটা বাই বাই, ভালো থাকো সবাই।